পিকআপ ভ্যানের টায়ার বাস্ট হয়ে উল্টে মৃত এক, আহত একাধিক। ঘটনাটি ঘটে গতকাল নদিয়ার বেথুয়াডহরি এলাকায়। জানা যায়, কিছু যাত্রী নিয়ে একটি পিকআপ ভ্যান বহরমপুরের উদ্দেশ্যে আসছিলেন। রাস্তাতে আসার পথে বেথুয়াডহরি এলাকায় টায়ার বাস্ট হয়ে গাড়ি উল্টে আহত হন একাধিক যাত্রী। তারপরে স্থানীয়রা তাদের সকলকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর বেশ কয়েকজনকে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে কর্তব্যরত চিকিৎসক মান্নাত শেখ নামে এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। তার মৃতদেহ আজ সকাল 7টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে এবং আহতরা চিকিৎসাধীন রয়েছে হাসপাতালে।
কোথা থেকে আসছিল বলো তো এরা, কিসে করে?
ওরা হাটে গিয়েছিল।
আচ্ছা।
বেথুয়াডহরি যখন একটা হাট হয়, তাই ছাগলের ব্যবসা করে যেহেতু, তাই ওখানে হাটে গিয়েছিল।
আচ্ছা।
হাটে যেয়ে তারপর আসার পথে ঘটনাটা ঘটেছে।
এরকম।
গাড়ির একটা টায়ার খুলে গিয়েছিল, তো ওখানে পাল্টি খায় গাড়িটা।
আচ্ছা, হ্যাঁ, দিয়ে তারপরে সবকে মেডিকেলে নিয়ে এসেছিলো।
হ্যাঁ, মেডিকেলে নিয়ে এসেছিলো। ওখান থেকে একটা ওই বেথুয়াডহরি ওখানে একটা হসপিটাল নিয়ে যায়, ওখান থেকে তারপরে ট্রান্সফার করে।
হুম, কয়েকজনকে মেডিকেলে।
হ্যাঁ, যাদের অবস্থা খারাপ দেখে, যেহেতু এদিকে বাড়ি বহরমপুর আন্ডারে, সেই হেতু বহরমপুর মেডিকেল কলেজে সব ট্রান্সফার করে।
হুম, দিক এখানে এসে কে মারা গেছে?
তারপর এখানে এসে যারা মারা গিয়েছে মান্নাস শেখ।
মান্নাত শেখ। হ্যাঁ?
আমার নাম মর্তুজ আলী।